বসে থাকে, আসে এখানে মজা করে সবার সাথে আনন্দ করে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম রাজুর কাছে। আমরা সেই রাজুর কাছে চলে আসলাম যে রাজু আপনারা অনেক চীনা চীনা রাজু, জানা রাজু। এই রাজুটি দেখতে পাচ্ছেন। রাজু কিছু বলো। রাজুটিকে অনেক দিন ধরে পালা হচ্ছে। রাজুটির বয়স হলো এক বছর চার মাস। রাজুটির বয়স এক বছর চার মাস। বুঝতে পারছেন রাজুটি আপনাদের সামনে। রাজু দেখে কি খায়? রাজু দেখা যায় ভাত খায়, মানুষের মতন ভাত খায় রাজু। রাজু কিছু বললে, রাজু কিছু বললে, রাজু কিছু বললে। দর্শক দেখতে পাচ্ছেন রাত অন্ধকার, অন্ধকার আপনাদের সামনে আবার এই এখন তো রাজুর কাছে নিয়ে আসলাম। রাজু এই ঘরটিতে এই রুমে থাকে। এটি রাজু একটি রুম, এই রাজু রুমে থাকে। রাজু আছে এই রুমে তো তাকস ভয় পাস না। দর্শক আপনারা তো জানেন একটি পাখি একটি কাঁচা বন্দি থাকলে কতটা ইয়াও থাকে, কতটা মানে একা একা থাকে, কিন্তু এই পাখিটি মানুষের সঙ্গে থাকে যে এই জন্য এই পাখিটি মনে দুঃখ নেই, মানুষের সঙ্গে থাকে, অনেক ভালো লাগে। আচ্ছা রাজু তুই কিছু বল, তোর মনে কি দুঃখ? এখানে থাকস কি কাজ? রাজু কি কাউ বলো। এই পাখিটির নাম কিন্তু রাজু, অনেকেই সবাই চিনেন, অনেকেই জানেন। আমাদের মাঝে রাজু পাখিটি অনেক আনন্দ দেয়, অনেক খুশি দেয়। রাজু পাখিটি নিয়ে অনেক ভালো খুশিতে থাকে। রাজুটিকে চারা হয়েছে দেখতে পাচ্ছেন রাজুটি এখানে। এই রাজু রাতে অন্ধকার কোথায় যাবে, এদিকে আ। হে রাজু তোর বাসা। এই গায়ে দর্শক আমরা দেখতে পাচ্ছি রাজু কিন্তু আরেকটি বাসা আছে। দর্শক এই রাজু বাসাটি কিন্তু হে চলে যাবে, এজন্য বাসার কাছে কাছে যাচ্ছে। দেখি বাসাটি রাজু একা একা যাইতে পারে নাকি। দর্শক রাজু কিন্তু একা একা বসে আছে, বাসা যাওয়ানোর জন্য চেষ্টা চালাচ্ছে, বাসা যাওয়ানোর জন্য চেষ্টা চালাচ্ছে। রাজু যখন ছাড়া থাকে তখন কিন্তু এই বাসা চলে আসে, একা একা কিন্তু এই বাসা চলে আসে। বাসাতে এখানে বসে থাকে, দেখতে পাচ্ছেন যেখানে রাজুটি এখন বসেছে সেখানে রাজু এসে বসে থাকে। বাসা যখন ছাড়া থাকে তখন কিন্তু বসে থাকে। বাস করবে নাকি দাঁত মাত দিবে, দাঁত মাত দে রাজু, দাঁত মাত দে, বাস কর। দর্শক রাজু কিন্তু বাস করবে না, সেটা তো সবাই জানেন। এবং রাজু ভাই এখানে বসে থাকে, আসে এখানে মজা করে সবার সাথে আনন্দ করে। রাজু কাছে ক মামা কাচ্ছ কাচ্ছ কাচ্ছ, বল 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 মামা কাচ্ছ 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 বল। বাস করবি না? বাস করা হতো না। দর্শক, রাজু পাখিটি আমার কাঁধে বসে বসছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার কাঁধে বসে রয়েছে রাজু পাখিটি। এই মুহূর্তে আমার কাঁধে এসে বসে বসছে। দর্শক, এদিকে আমার কাঁধে বসে বসছে রাজু পাখিটি। মানুষের জন্য অনেক অনেক কাছের লোক। এই যে তার বাসা কিন্তু খালি পড়ে রয়েছে, সে মানুষের কাঁধে বসে পড়ে, সেটা কিন্তু আমরা দেখতেই পেলাম। এই রাজু আইসে পড়, বিলাইদের আইসে পড়, মেউ মেউ আইসে পড়, রাজু আইসে পড় আইসে পড় আইসে পড়, রাজু আয় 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 এসে পড়। রাজুকে আমরা ডাকছি, দেখা যাক আয় নাকি। দর্শক, তার কাঁচা ভিতরে ঢুকে পড়ছে। সবাই কাছে বিদায় নিচ্ছি। চ্যানেলে ভালো থাকলে চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের রাজু ভিডিওটি কেমন ছিল সে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন আমাদের চ্যানেল থেকে।